ঠাকুরপো আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না তবু লিখে গেলাম আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় দায়ী নন বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছে থেকে তোমায় কেড়ে নিলেন দায়ী নন আমার মেজ্জা জ্ঞানদানন্দিনী যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না দিলেন না এতটুকু সম্মান দায়ী নন তোমার নতুন দাদা যতীন্দ্রনাথ যা জোব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নজির প্রেমপত্র সে প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না ঠাকুর তো তুমিও নও দায়ী তোমার জীবনে শুরু হলো নতুন করে খেলা জায়গা তো ছেড়ে দিতেই হয় পুরাতনকে তুমিই তো লিখেছ ঠাকুরপো ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেওনা চেওনা ফিরে ফিরে হেথায় আলোই নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে তাই হোক ঠাকুর আধারে মিলিয়া যাবো আমি কিন্তু তুমি দায়ী নও কোনো ভাবে ঠাকুর আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি পাপ যাকে বিদ্ধ করে না পুণ্য যাকে বদলাতে পারে না আমাকে মনে রেখো রবি এ কথাটুকু বলার স্পর্ধা আমার নেই আমার সব গেছে গো সব গেছে রবি শুধু ভালোবাসাটুকু যায়নি আজও তোমাকে খুব ভালোবাসি এইটুকু বিশ্বাস করি তোমার নতুন বোঝা